তো হ্যালো হ্যালো হ্যালো, আমার নাম হলো, তোমরা তো জানোই আমার নাম কি। এইটা হলো JBL party box, real JBL, একদম একেবারে রিয়াল, একেবারে রিয়াল। দেখে নাও ভালো মতো। যে স্পিকার, এটা তো এমনি মার্কেটে পাওয়া যায়, আর এটাও এমনি। আমার একটা স্পিকার, ওয়ালটনের স্পিকার অনেক কারসাজি করা হয়েছে। তো এই জায়গায় আছে আমার কাছে একটা ডিসি মোটর 5 ভোল্টের, এটা একটা 7 ভোল্টের একটা চার্জিং ব্যাটারি, আর এইটাও একটা 7 ভোল্টের ব্যাটারি, এইটা একটা 6 ভোল্টের ব্যাটারি মোটর। তো এখন হলো 6টা বাজে। আমার কাছে আছে JBL এর একটা ওয়্যারলেস মাইক্রোফোন। আজকে আমি এমনি রুম ট্যুর দিতে যাচ্ছি। তো এটা হলো এটার কন্ট্রোলার, মাউস ভিতরে আছে দুই পিস মাউস। তো এটা হলো একটা ক্যাকটাস, এর ভিতরে কিচ্ছু নাই, সব বের করে ফেলেছি। হ্যালো, ক্যাকটাসে একটা চোখ নাই, একটা চোখ ছুটে গেছে, পড়ে গেছে। তো এটা একটা বিছানা, এর আগে আমি ঘুমাই। তো এটা আমার একটা ফ্যান, গুটগুটিয়া ফ্যান। এটা দরজা, দরজা একটা বেল্ট, একটা প্যান আর একটা বেল্ট আছে। এ জায়গায় আমার তবলা আছে, এই দুইটা তবলা আছে, একটা হ্যাপি বার্থডে টুপি আছে, হ্যাপি বার্থডে টু you থুথু। এটা একটা জবসের টেপ, ছোটো মোটো হয়ে গেছে। এটা টুল বক্স, বিভিন্ন টুল আছে এ জায়গায়। সামনে কিছুই নেই, ভিতরে মালপত্র আছে। তারপরে এটা হলো একটা বিএসআরএম এর ছাতা, এখানে বই, এখানে ডায়েরি, হারমোনি। তো এটা হলো একটা এসি, মার্সেলের একটা এসি, সুইং মোটর নষ্ট, এমনি দিন ওইটা খোলা থাকে। এটা একটা এলইডি লাইট, উপরে টিউব লাইট, স্টিক লাইট। তো এটা হলো একটা লাইটের হোল্ডার। এটা হলো jbl party box, দেখলাই তো কত কিছু। একটা পড়ার টেবিল। আর এটা হলো আমার বই, ক্লাস শ্রেণী, তৃতীয় শ্রেণীর ছাত্র আমি। এ জায়গায় একটা চেয়ার, এ জায়গায় একটা চেয়ার, এইটা বাউন্স করে, এইটাকে শক্ত। তো এখন দুই ঘড়ি ঠিকঠাক আছে না? আচ্ছা, ঠিকঠাকই। তো এটা হলো একটা আলমারি, ভিতরে দেখাবো না, অনেক কিছু আছে।
হ্যাপি বার্থডে টু বি দেখলাই তো। রুম থেকে বেরোলেই ডাইনিং রুম, ছোটো মোটো ডাইনিং রুমে একটা হিমেল একটা ফ্যান আছে। হ্যালো, এটা একটা সাব কোম্পানির ফ্রিজ, এটার একটা কেতলি কিয়াম কোম্পানির। কিয়াম কিয়াম কোন জায়গায় কিয়াম? ও যে ছোট্ট মোট্ট করে একটা কিয়াম লেখা আছে। এই জায়গায় লাইট আছে একটা, ছোটো মোটো একটা লাইট, একটা চুলা, এটা গ্যাস সিলিন্ডার, আর এটা একটা ইলেকট্রিক ফিল্টার, ফায়ার স্টোভ। এটা যদি আগুন লাগে ফুসফুস করে দিয়ে দেবে, ব্যাস কাম শেষ। এটা লাইটটা মনে করে দিই চুপচাপ। এটা হলো একটা আমাদের বেসিন, ছোটো মোটো বেসিন, ছোটো মোটো লাইটও আছে। একটা জলের বালতি আছে। তারপরে এ জায়গায় একটা কি বলে যায় না নামটা কি, এই জায়গায় লাইটটা চুপচাপ ফুসফাস করে বন্ধ করে দিই, ব্যাস। এ জায়গায় একটা সাব কোম্পানির একটা ওভেন আছে, এটা হলো গ্রিল হয়, পিৎজা হয়, সব হয়। তো এ জায়গায় একটা দেখ না এটা কি একটা বালিশ আছে। তারপরে এ জায়গায় একটা টিভি আছে, ওই জায়গায় একটা ঘড়ি আছে, টিকটিকি যাইতেছে, টিকটিকি মামা যাইতেছে ওদিকে। এ জায়গায় একটা গুড্ডি আছে, একটা ছাতা আছে, এ জায়গায় একটা ফ্যান আছে। তো এ জায়গায় হ্যাপি বার্থডে লেখা আছে। আমার হ্যাপি বার্থডে হয়েছে এখন 9 বছর আমার। হ্যাপি বার্থডে তিনটা অক্ষর আমি ছিঁড়ে মেরে ফেলেছি। তো দিল কাকা,
আহ
welcome to my YouTube channel. দেখো তুমি ভাইরাল হয়ে যাবে বুঝলাম।
কেমনে?
এই যে ইন্টারনেটে ছেড়ে তুমি ব্যাস কাম শেষ। আসো তাড়াতাড়ি দেখো, এটা হলো একটা ফুটবল। কি বলো, বাগান কোন জায়গায়, বাড়ি কোন জায়গায় বলো, বাগান কোনে কও।
বাগানে শিববাড়ি মন্দিরের বাগান,
তারপরে এ জায়গায় এটা কি?
টিবল, টাঙ্কি,
এটা এটা
টিবলের পার,
এটা
এটা বল,
ওইটা
কাঁঠাল গাছ,
এইটা এটা বড়টা বড়টা
বড় স্টিলের পাইপ,
বড়টা মানে বাসা, দুইতলা বাসা। এদিকে আসো, পিস পিস আসো।
কিস্তি চালিয়ে আর কি বলতে হবে।
না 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 না, এটা হলো একটা 2 টনের এসি, মার্সেল এসি, বাঙ্গাসুরা এসি, বাঙ্গাসুরা না?
হ্যাঁ না না, মোটামুটি সেকেন্ড হ্যান্ড আছে।
হ্যাঁ, এটা কি তাহলে এসি পাইপ।
এটা পাইপ দিছি।
এটা ঘরে জানালা আছে, জানালা দিয়ে সব কিছু দেখতে পারতেছো সবাই।
হুম হুম সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, চলে আসো। এটা হলো সাজা মনে হয় জায়গায়, এই জায়গা থেকে যা কর করে দিই।
এটা কি আছে আনন্দে?
এটা হলো একটা মুরগির ঘর, আর এনে একটা আরেকটা এসি আছে, ভিতরে দেখাই নাই। এ জায়গায় একটা মুরগির ঘরের মতো একটা জিনিস, মুরগি এসে বাড়ি ছিটায়।
হ্যাঁ
তারপরে এটা হলো একটা ছোটো মোটো পুকুর, কেদা অনেক, বৃষ্টি পড়ছে জোরে জোরে। এটা একটা ছাগল ঢোকা সিদ্ধি। তারপরে এ জায়গায় আগে কিসের বাসা ছিল? এ জায়গায় ইন্দুরের গাছটা ছিল।
সুন্দর গাছ আছে বিয়ে পাইছি।
এটা কি? এটা মনে হয় ইন্দুরের গাছটা হয়েছে আরেকটা। এটা তো জানা না। এটা হলো আমাকে গোডাউন, বড় সড়ো গোডাউন। কোক, স্প্রাইট, তারপরে ফান্টা, তারপরে সোডা, তারপরে ফান, তারপরে কিনলে জল টল সব আছে কোক কোম্পানির জায়গায় এটা। হ্যাঁ, এটা হলো স্টিলের রড।
তেল আছে,
এই জায়গায় আমি ফুটবল খেলবে এক কাজ ভেঙে ফেলাইছি। তারপরে এটা হলো একটা বেলসা। তারপরে এই জায়গায় একটা তুলসী গাছ আছে।
দাঁড়িয়ে আছে।
দিল এনে দাঁড়ায় আছে, এটা মাটিতে ছুঁইছে না, হ্যাঁ ছুঁইছে। হ্যাঁ, এনে একটা বাঙ্গাসোরা ক্যামেরা, এটা দেখাই নাই। ক্যামেরা মোবাইল দিয়ে বাড়ি দিই, ক্যামেরা দিয়ে বাড়ি বলছি। তবে এই জায়গায় বৃষ্টি হইতেছে, ফুস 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 ফুস। হ্যাঁ মানে হ্যাঁ, তাহলে যাও, টাটা, বাই বাই। আমি আবার ঘরে যাই, ঘরে যাব না, কি করুম?
বলতে তুই কি বাড়ি যা পারি?
ওই তাই তো জায়গায় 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 আমার বাড়ি। হ্যাঁ বাবা, আমার ঘরে যাই। হ্যালো, ভাঙা চোরা এসে অর্ধ দেখাইলাম মাত্র। জায়গায় বই, জায়গায় স্পিকার, এটা খুলে দেখাইতে পারি কিন্তু দেখাম না এখন, খোলার পারমিশন আছে। এইটার এই দুটা, এইটা খোলার পারমিশন নাই। এটা আমি দামি জিনিস 40,000 টাকা দিয়ে কিনছি, চায়না কোম্পানি JBL। হ্যাঁ, যা আছে আমার ঘরে সব দেখাইছি, কি বাকি আছে? মশারি।
তো এখন আপাতত বাইরে যাই, আমি বাইরে যাই, আমি ঘুরি, আমি ঘাড়ি, আমি ঘুমাই, আমি উঠি, আমি পড়ি। তিনটা এসি আছে, দুইটা দেখাইছি তো, একটা পুরোটা দেখাইছি, একটা আউটডোর দেখাইছি। দেখাই আমার পুকুর, বড় সড়ো পুকুর। আমি দেখাই পুকুর, বড় সড়ো পুকুর। এ জায়গায় হলো পুকুর, মাছ আছে। মোবাইল, একটা মোবাইল ফেলাইছে পুকুরে, ফেলাই নাই, মিশা কথা। এ জায়গায় বৃষ্টিতে পুকুর ভরে গেছে। কি রে, তিনটা বলে কথা বলতেছে। চলো বাড়ি বাইরে গেলে দেখা যায় খাড়ি, উপরে দিয়ে টপ টপ করে জল পড়তেছে। থাকা যাবো না, চলো যাই। মাইতে বোন জোরে জোরে পিটানি। ওই জায়গায় আমার জামা কাপড় মেলা হয়, এ জায়গায় অনেক কিছু আছে। পরে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো আমি। তো।